সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের সরলরেখা তৃতীয় অধ্যায় নিয়ে। তৃতীয় অধ্যায় 3.1 থেকে আলোচনা করব। আজকে আমি তোমাদের সামনে একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, আর আমি প্রশ্নটা যে বডি থেকে নিয়েছি তা হচ্ছে রূপকান্তি প্রকাশনী থেকে 6 নম্বর প্রশ্ন। প্রশ্নটা আমি বোর্ডে লিখে রাখছি, দেখাও যে এত এবং এত এর সংযোগ রেখা মূল বিন্দুগামী আর কি। দুইটা বিন্দু সংযোগ করলে তা যেন মূল বিন্দু দিয়ে যায়, এটা আমরা দেখাবো। তা চলুন প্রশ্ন সাপেক্ষে আমাদেরকে এখানে একটা চিত্র অঙ্কন করে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। X Y Y prime 0, যেহেতু আমাদের এখানে দুটো বিন্দু দেওয়া আছে, প্লাস মাইনাস আর মাইনাস প্লাস, সরি তাহলে আমি বিন্দুটা এইদিকে দিয়ে দিই। এখানে এ দিলাম 15 মাইনাস 9, আর এটা হচ্ছে বি মাইনাস 5 3। এ এবং বি এই সংযোগ রেখা মূল বিন্দুগামী, অর্থাৎ মূল বিন্দুর ভেতর দিয়ে যাবে, এইটা আমাদেরকে দেখাতে হবে। তো চলুন, তোমরা যদি আমার সাথে শেষ পর্যন্ত থাকে ইনশাআল্লাহ প্রশ্নটা খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা, যেহেতু আমরা এখানে দূরত্বের সূত্রটা জানি, প্রথমে আমরা এবি বের করব, তারপরে ও এ, এরপরে ও বি, ও এর ও বি যোগ করে যদি এবি সমান হয় তাহলে আমরা অবশ্যই বুঝবো যে এটা মূল বিন্দু করবে। চলো ধরি এ 15 মাইনাস 9 বি মাইনাস 5 3, মূলবিন্দু হচ্ছে অবশ্যই 0 0। তাহলে প্রথমে আমরা এ বি বের করে নেই। তোমরা অবশ্যই জানো দুটি বিন্দু দূরত্বের সূত্র root x one minus x two square plus y one minus y two square. তাহলে এখানে এক্স ওয়ান হচ্ছে 15 মাইনাস মাইনাসে প্লাস প্লাস মাইনাস 9, আর এখানে আসবে মাইনাস 3।
তাহলে 15 প্লাস 5 20, তারপর স্কোয়ার করলে 400 হবে, এখানে হবে 12 মাইনাস 12, তারপর স্কোয়ার থাকলে এখানে 144 আসবে, যোগ করলে হবে 544 সমান সমান বর্গমূল করলে আমরা এখানে দেখা দেই 16 গুণ 34, তাহলে 16-র বর্গমূল হচ্ছে 4 আর এদিকে হবে রুট 34। এরপরে আমরা ও এ নেব, ও এ তাহলে 0 minus 15, 0 minus 15 whole square, আবার 0 plus 9, 0 plus 9 whole square minus 5 15, তারপরে স্কোয়ার করলে 225 প্লাস 81, তাহলে এখানে গুণ যোগ করলে পাওয়া যাবে 306, 9 ইন্টু 34 সমান সমান, যেহেতু 9-এর বর্গমূল 3, 3 রুট 34। এরপরে আমরা যাব ওবি, ওবি তাহলে 0 প্লাস 5, এখানে 0 প্লাস 5, যেহেতু সূত্রে মাইনাস আর মানে এখানকার মাইনাসে plus 0 plus 5 plus 0 minus 3, 0 minus 3 whole square, তাহলে 5-এর উপর স্কোয়ার করলে কত আসে 25, 25 প্লাস এখানে আসে 9, যোগ করলে পাওয়া যায় শুধু রুট 34। এখন এটা মূল বিন্দুগামী হতে গেলে আমাদেরকে দেখাইতে হবে, উপরের অংশটুকু মুছে দিচ্ছি, ও এ প্লাস ও বি, তাহলে ও এর মান হচ্ছে 3 রুট 34, 3 রুট 34 যোগ ও বি এর মান হচ্ছে রুট 34 34 সমান সমান কত? 4 রুট 34 সমান সমান এবি। এখানে এবির মান ছিল এটা, এটা কিন্তু এবির মান ছিল। হ্যাঁ, তাহলে আমাদের এখানে অবশ্যই আমরা বুঝতে পারলাম যে ও এ প্লাস ও বি সমান সমান এবি, সুতরাং এত এত এর সংযোগ রেখা মূলবিন্দু গামী, এটা আমরা লিখে দিই। তাহলে অতএব 15 মাইনাস 9 ও মাইনাস 5 3 এত এর সংযোগ রেখা মূলবিন্দু গামী শুট। এই ছিল আমাদের আজকে 6 নম্বর প্রশ্নের সলিউশন। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে একটা শেয়ার দেওয়ার জন্য চেষ্টা করবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত।